খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। বাংলায় এসে ফের CAA নিয়ে সওয়াল করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আবারও তিনি জানালেন, CAA হবে, কেউ রুখতে পারবে না, প্রত্যেকে নাগরিকত্ব পাবে। শরণার্থীদের নাগরিকত্ব নিয়ে বারবার ভুল বোঝানো হয়েছে বলে দাবি করেছেন শাহ। আর শাহের বার্তার পরেই CAA নিয়ে আসরে রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। বড়দিনের রাতে কলকাতায় এসেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দুদিনের সফরে কলকাতায় এসেছিলেন শাহ এবং বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। এখানে দলীয় নেতাদের সঙ্গে এক প্রস্ত বৈঠক সারেন তারা। গতকাল অমিত শাহ একথাও বলে এবং কথার প্রসঙ্গে তোলেন CAA কথা। তিনি বলেন, দিদি প্রায়ই আমাদের উদ্বাস্তু ভাইদের CAA নিয়ে বিভ্রান্ত করেন। আমি এটা পরিষ্কার করে দিতে চাই, CAA হলো দেশের আইন এবং এর বাস্তবায়ন কেউ আটকাতে পারবে না, প্রত্যেকে নাগরিকত্ব পাবেন। অপরদিকে সুকান্ত মজুমদার সে একই কথা পুনরায় বললেন সংবাদ মাধ্যমের সামনে। বললেন, CAA ভারতের সংবিধান সম্মিত আইন, যা ভারতের লোকসভা এবং রাজ্যসভায় পাশ হয়েছে। এটা আইন, CAA লাগু হবেই এবং আমার বিশ্বাস খুব তাড়াতাড়ি লাগু হবে। প্রসঙ্গত, দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে দলীয় কর্মীদের সঙ্গে বৈঠক করতেই রাজ্যে হাজির হয়েছিলেন শাহ এবং নাড্ডা। এর আগেও তারা বলেছিলেন CAA খুব তাড়াতাড়ি লাগু হবে, কিন্তু কবে তা নির্দিষ্ট করে বলেননি। অন্যদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বরাবর প্রথম থেকে বিরোধিতা করে এসেছেন CAA. তার বক্তব্য ছিল, নাগরিকত্ব সংশোধনী আইন দু হাজার উনিশের নামে মানুষকে ভুল বোঝানো হচ্ছে, ক্যা ক্যা ছি ছি বলেও কটাক্ষ করেছিলেন তিনি। উল্লেখ্য, ক্ষমতায় আসার পরই উদ্বাস্তুদের নাগরিকত্ব দেওয়া হবে এমনটাই আশ্বাস দিয়েছিল বিজেপি সরকার। দু হাজার উনিশ সালে মোদি দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর সংসদের দুকক্ষে পাশ হয়ে গিয়েছিল নাগরিক সংশোধনী বিল। সংসদের দুকক্ষ মানে রাজ্যসভা ও লোকসভায় এই বিল পাশ হয়েছে ঠিকই, তবে চার বছর পরও রুল তৈরি না হওয়ায় উদ্বাস্তু সমাজের একাংশের মধ্যে তৈরি হয়েছে ক্ষোভ। এই নিয়ে মতুয়া সম্প্রদায়ের বড় অংশ ক্ষোভ উগরে দিয়েছেন এবং তাদের শান্ত করতে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর বারবার বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে বেশ কয়েকবার কথাও বলেছেন। এবার সামনেই লোকসভা ভোট, আর CAA হাতিয়ার করে আবারও ময়দানে নেমেছে বিজেপি। বৈদ্যনাথ দাসের।